নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদন্ডী বইটির প্রথম পর্বের 43তম অংশ। শনি রবি কাটত সম্পূর্ণ অন্য পরিবেশে। সে পরিবেশের রাজা ছিলেন বরদা। বরদা ছিলেন অবারিত দ্বার। আমরা যখন খুশি তার ঘরে যেতাম। তবে কাজের মানুষ, বেশি বিরক্ত করবার সাহস হতো না। আবোল তাবোলের কবিতার জন্য ছবি আঁকা দেখতে বেজায় ভালো লাগত। আমি বরদাকে কখনো রঙিন ছবি আঁকতে দেখিনি। সে সময় সন্দেশের সব ছবিই বোধহয় উনি আঁকতেন। ভাই বোনদের মধ্যে বড়দিও চমৎকার ছবি আঁকতেন। তার বেশিরভাগই নানান দৃশ্যপট কিংবা নিজের পরীদের গল্পের ছবি। থাকতেনও না কাছে। ওর স্বামী ডাক্তার জয়ন্ত রাওয়ের কর্মস্থল ছিল ওড়িশা, জন্মস্থানও বটে, সেখানেই কিংবা কাছাকাছি কোথাও তাদের জীবন কেটেছিল। মারা গেছিলেন অনেক পরে, কলকাতায় এসে বিধবা বড়মের বাড়িতে। কাজের মানুষ হলেও বরদার সরস মধুর ব্যক্তিত্ব বাড়িময় ছড়িয়ে থাকত। এখন বুঝতে পারি সেটা ছিল ওদের মন্ডে ক্লাবের যুগের শেষ দিকটা। এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে মন্ডে ক্লাবে যতই নির্মল আনন্দের ব্যবস্থা থাক, ওটি ছোটদের জন্য নয়। বাড়িতে তখন ছোট বলতে জ্যাঠামশায়ের নিতান্ত বালখিল্য দু তিনজন নাতি নাতনি ছাড়া কেউ ছিল না। তাদের মধ্যে একমাত্র সুবিনয়ের ছেলে ধন ওই বাড়িতে থাকত। পূর্ণলতার দুই মেয়ে, পরে একজন কল্যাণী কার্লেকর আর একজন নলিনী দাস নামে সুপরিচিতা। কিন্তু এরা ছোট নাগপুরে বাপের কর্মস্থলে মানুষ হয়েছিল, কলকাতায় আসতো যেত। মোট কথা, মন্ডে ক্লাবের ব্যাপার দেখবার আমাদের সুযোগ হয়নি। শুধু একটা রবিবার দোতলার বসার ঘরের দরজা বন্ধ করে একটা কিছু মহড়া চলছিল, গমক গমকে হাসি শোনা যাচ্ছিল, প্লেট প্লেট জলখাবার যাচ্ছিল। বলা বাহুল্য, আমাদের সে সময়টা কেটেছিল তিনতলায় নানকুদার ঘরে। ছোট জ্যাঠামশাই সেখানে ছবি আঁকছিলেন, নানকুদা অনুপস্থিত ছিল, বোধহয় মহড়ায় যোগ দিয়েছিল। কলকাতায় এসেই টের পেয়েছিলাম 11-12 বছরের ছেলে মেয়েদের লোকে বেশি আকর্ষণীয় বলে মনে করে না। যাই হোক, তেতলার স্নানের ঘরে স্নান করে নানকুদার ঘরের খালি তক্তপোষের ওপর উপুড় হয়ে শুয়ে জ্যাঠামশায়ের বইয়ের আলমারিতে পাওয়া ড্রাকুলা বলে এক অভাবনীয় বই পড়তে আমি ব্যস্ত ছিলাম। এমন সময় আমার ছোট ভাই 7 বছরের সরোজ একটা লোহার হেয়ারপিন হাতে করে তক্তপোষে উঠে আমার পিঠের ওপর দাঁড়িয়ে খুব যত্ন করে হেয়ারপিনটা দুটো ঠ্যাং একটা খোলা প্লাগ পয়েন্টের দুটো গর্তের মধ্যে ঢুকিয়ে দিল। আর যাবে কোথায়? ফ্যাস করে একটা শব্দ হলো, জোরে একটা ঝিলিক মারল। সরোজ আমার পিঠের ওপর থেকে ছিটকে 5 হাত দূরে জ্যাঠামশাইয়ের পায়ের কাছে পড়ল। ইজেল হুড়মুড় করে উল্টে গেল, আর আমার মনে হলো আমার মাথার ভিতরে নয়, আমার হৃৎপিণ্ডে কিংবা সম্ভবত দু জায়গাতেই কেউ গায়ের জোরে একটা অদৃশ্য হাতুড়ি পিটালো। আমি চোখে অন্ধকার দেখতে লাগলাম। দিদিও ঘরে ছিল, দাদাও ছিল। ওদের কাছে পরে শুনেছি যে ছোট জ্যাঠামশাই কয়েক মুহূর্ত তুলি হাতে কিংকর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে থাকার পর যখন দেখলেন সরোজ তখনও শুধু জ্যান্ত নেই, হাতে হেয়ারপিনটা নিয়েই আবার উঠে দাঁড়াচ্ছে, আরেকবার চেষ্টা করার জন্য কিনা ঠিক জানি না, তখন তিনি কখনো যা করতেন না তাই করে বসলেন। আচ্ছা করে সরোজের কান পেঁচিয়ে দিলেন। তারপর আমার কাছে ছুটে এলেন। ততক্ষণে আমিও উঠে বসেছিলাম। ভাগ্যিস সে সময় সব জায়গায় ডিসি কারেন্ট ছিল। ব্যাপারটা ওখানেই চুকে গেছিল। কান পেঁচাবার পর ছোট জ্যাঠামশাই ওই নিয়ে আর বাক্যালাপ করেননি। ইজেল তুলে বিড়বিড় করে কি যেন বলতে বলতে আস্তে আস্তে নিচে চলে গেছিলেন। যাবার আগে শুধু নরম গলায় বলেছিলেন, মরে যাওনি ওই ঢের। বড়দা দিব্যি মোটাসোটা ছিলেন, তাই নিয়ে বৌঠান মাঝে মাঝে রাগমাগ করতেন। আচ্ছা, খাওয়ার কথা আমি কিছু বলছি না, কিন্তু খেয়ে দেয়ে 3টে পর্যন্ত শুতে পাবে না। বড়দা দেখলেন এ তো মহা গেরো, ভয়ঙ্কর ভালো রান্না করতেন বৌঠান। তখন দিনকাল অন্যরকম ছিল। শিক্ষিত বাড়ির মেয়েরাও রান্না করবে, পরিবেশন করে সবাইকে খাওয়াবে, ওই রকমই সকলে আশা করত। আমাদের বাড়িতেও ওই নিয়ম ছিল। আমার পিসিমার বাড়িতে, জ্যাঠামশাইদের বাড়িতে, মাসিমার বাড়িতে, সব জায়গাতেই তাই। হাজার লেখাপড়া শেখা গাইয়ে বাজিয়ে মেয়ে হোক না কেন, রাঁধবার লোক থাকলেও ভালো রেঁধে বাড়ি শুদ্ধ সকলকে পরিবেশন করে খাওয়ানোর মধ্যে ভারী একটা তৃপ্তির ব্যাপার ছিল। তার উপর বৌঠান ছিলেন অসাধারণ রাঁধিয়ে। বড়দার খাওয়া দাওয়াটা মন্দ হতো না, কিন্তু খেয়ে দেয়ে আর শোবার জোর রইল না। বৌঠান বাড়িশুদ্ধ সবাইকে ডেকে ঘরে আসর জমানো ধরলেন। দিন দুই চেয়ারে বসে বই পড়ে প্রুফ দেখে কাটবার পর বড়দা বললেন, এখানে বড্ড হট্টগোল, যাই আমার অফিস ঘরে গিয়ে কাজ করি। এই বলে বাড়ির সামনের দিককার নিষিদ্ধ অঞ্চলে চলে গেলেন। তারপর থেকে রোজই খেয়ে দেয়ে কাগজপত্র নিয়ে আপিস ঘরে চলে যেতেন, আর শোবার কথা মুখেও আনতেন না।
এতে খুশি হওয়া দূরে থাক, সন্দিগ্ধ মনে রবিবার দিন যখন অফিস বন্ধ থাকত, ঘরে তালা দেওয়া থাকত, তখন নিচ থেকে রামদহিনকে ডেকে পাঠিয়ে ঘর খুলিয়ে বৌঠান দেখলেন আপিস ঘরটি পরিষ্কার পরিচ্ছন্ন যেমন সর্বদা থাকে, আর ঘরের একপাশে বইয়ের আলমারিটা একটু সরিয়ে চওড়া একটা কাঠের বেঞ্চির ওপর পুরু গদি বিছিয়ে চাদর পেতে দিব্যি সুন্দর একটা বিছানা করা। বৌঠান ঘরে ফিরে এসে বললেন, না থাক, কাল থেকে ঘরেই শুইও। বড়দা যখন মারা যান আমার বয়স তখন 15 বছর, কিন্তু আজ পর্যন্ত তার কথা মনে পড়লেই মনটা ভালো হয়ে যায়। কি উচ্ছল প্রাণশক্তি ছিল মানুষটার, যেখানেই যেতেন সঙ্গে করে একটা আনন্দের ঝড় নিয়ে যেতেন। আমি ভাবতাম এই আশ্চর্য মানুষের স্নেহচ্ছায়ায় আমার লেখিকার জীবন কাটবে, ইউরাই অ্যান্ড সন্স থেকে সুন্দর রূপ নিয়ে আমার বইও বেরোবে। আমার কি সৌভাগ্য! সেসব কিছুই হয়নি অবশ্যই। তবু বড়দা আমার হাতে খড়ি দিয়ে গেছিলেন, আর ইউএন রায় সন্স উঠে গেলেও বহু প্রকাশকের বহু সম্পাদকের আজীবনের প্রীতি আর সহযোগিতা পেয়েছি, সেও কিছু কম সৌভাগ্যের কথা নয়।